আসসালামু আলাইকুম, boipokadersundordokan আইডি এবং পেজে আপনাদের স্বাগতম। আজকে একটি মোটা বই, বিশাল মোটা একটি উপন্যাস নিয়ে আলোচনা করব, আলমগীর শাহাবুদ্দিন খানের লেখা। বইটি আপনারা এখন আর পাবেন না, কারণ বইটি একেবারেই প্রিন্ট আউট। তো আসলে সেকেন্ড হ্যান্ড কিছু কিছু ব্যাপার হচ্ছে সেকেন্ড হ্যান্ড ছাড়া পাওয়া যায় না। তো এই বইটা হচ্ছে কি আপনারা আর পাবেন না, কারণ ছাপা হয় না, এবং এছাড়া আপনারা গুগল থেকে শুরু করে কোথাও এর কোনো তথ্যই পাবেন না। তো শাহাবুদ্দিন আলমগীর খানের এই বইটা নিয়ে আজকে একটু আলোচনা করব আপনাদের সাথে। আশা করি বিশাল বড় বইটা, বইটা বিশাল বড়। বইটার পেজ সংখ্যা চারশো চুরাশি, বইটার পেজ সংখ্যা আছে চারশো চুরাশি। তো আমরা একটু আলোচনা করি। এই বইটা হচ্ছে কি আপনার অনেকটা আধুনিক মধ্যবিত্ত, যেখানে ব্যক্তিগত জীবন, দাম্পত্যের জটিলতা আর শহুরে মধ্যবিত্ত মানসিকতার দ্বন্দ্বে খুব সূক্ষ্মভাবে ফুটে উঠেছে এই উপন্যাসটাতে। এই উপন্যাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে রবি ও মণি, দুই ভিন্ন মানসিক কাঠামোর মানুষ, যারা ভালোবাসা, দায়িত্ব আর অপ্রকাশিত ক্ষোভের মাঝখানে দাঁড়িয়ে নিজেদের অস্তিত্ব খুঁজে ফেরে। আর একটু দেখাই আপনাদের বইটা। আচ্ছা, আমি এখন আপনাদের বইটার কাহিনীর ধরন ও আবহ সম্পর্কে একটু বলি। আচ্ছা, উপন্যাসের শুরুতেই পাঠককে ছুঁয়ে যায় এক ধরনের ক্লান্ত, বিষণ্ণ অথচ বাস্তব ঘরোয়া পরিবেশ। আর আমরা দেখতে পাই যে কাহিনীর যে রবির অফিস ফেরত জীবনের চাপ, সংসারের টুকরো টুকরো দায়িত্ব, আবার আমরা দেখতে পাই আর মনির আবেগময় উপস্থিতি। এই তিনটি উপাদান মিলে একটি টান টান মানসিক পরিবেশ গড়ে ওঠে গড়ে তো গড়ে ওঠে এই উপন্যাসটাতে। লেখক কোনো মানে জোরালো নাটকীয়তা তৈরি না করেও এই বইটাতে মানে কোনো নাটকীয়তা সেরকম আপনি দেখবেন না। সংলাপের ভেতর দিয়ে সম্পর্কে টানাপোড়েনটা দেখাতে সক্ষম হয়েছে বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। ফোন কল, নীরবতা, ছোট কথার ফাঁকে বড় যন্ত্রণার প্রকাশ, এই ধরনের উপস্থাপনায় এই পাতাবউ এই উপন্যাসটাকে আলাদা করেছে অন্যান্য উপন্যাস থেকে। অনেকেই বড় বড় উপন্যাসগুলো আপনারা দেখা গেছে পড়তে চান না বা বিরক্ত লাগে, কিন্তু আমার ব্যক্তিগত ধারণা এই বইটি আপনাদের কাছে সেরকম বিরক্ত লাগবে না, বরঞ্চ আশা করি বিস্তারিত অনেক যেহেতু আছে আপনাদের কাছে ভালো লাগবে।
আচ্ছা, শাহাবুদ্দিন আলমগীর শাহাবুদ্দিন খানের এই চরিত্র নির্মাণ, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। রবি চরিত্রটি একেবারেই সাধারণ কিন্তু বাস্তবমুখী। সে দায়িত্বশীল অথচ ভেতরে ভেতরে ভেঙে পড়া একজন মানুষ। সংসারের বোঝা তাকে ধীরে ধীরে কঠোর করে তুলেছে। অথচ স্ত্রীর একটা মিষ্টি ডাক, একটা অভিযোগ বা একটা নীরব দৃষ্টি তাকে আবার শিশুর মতো বানিয়ে দেয়, মানে বইটার থিম অনুযায়ী। মণি একদিকে, আর আমরা দেখতে পাই মণি একদিকে আবেগী, অন্যদিকে ভেতরে একটি দৃঢ় অসন্তোষের আগুন নিয়ে বাঁচে। তার চরিত্রে পাতাবউ শব্দের প্রতীকী অর্থটা, মানে প্রতীকী যে অর্থটা ফুটে ওঠে, সে যেন সমাজের চোখে কেবল বউ, কিন্তু ভেতরে সে পূর্ণ একজন মানুষ যার নিজের চাওয়া পাওয়া আছে। হুম আচ্ছা, একটু আমরা উপন্যাসটার ভাষা ও নির্মাণশৈলী সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আচ্ছা, আলমগীর শাহাবুদ্দিন খানের এই উপন্যাসটাতে লেখকের ভাষার যেই কাঠামোটা, অর্থাৎ আমরা দেখতে পাই যে উপন্যাসের যে ভাষার যেই কাঠামোটা সেটা হচ্ছে গিয়ে সহজ, কথ্য এবং জীবন জীবন্ত। মানে আমরা যেই বিষয়টা দেখতে পাই যে উপন্যাসের কথাগুলো যদি একটু জীবন্ত বা সহজ না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা বইটা ইয়া করতে পারি না, মানে বইটা আমাদের স্মরণ ইয়েটা হয় না। বইটার গায়ের মূল্য আছে আটশো টাকা। হুম আবার মানে এই বইটার একটা বিষয়তে কোথাও কিন্তু আপনার যে অনেক সময় থাকে যে শুষ্কতা বা জটিলতা বা অনেক সময় ভাষার যেই মিসিংগুলো, এই জিনিসগুলো এটার ভিতরে নাই। হ্যাঁ, তারপরে ছোট ছোট বাক্যে গভীর মনস্তত্ত্ব যে বিষয়গুলো আছে সেটা আমরা জানি আলমগীর শাহাবুদ্দিন খানের সবসময় আছে, তো এটা ওনার বড় শক্তি। সংলাপে কৃত্রিমতা নেই, বরং ঘরের মানুষদের কথা যেমন হয় তেমনই আপনাদের লাগবে সংলাপগুলো। লেখক দৃশ্য বর্ণনায় সংযত, কিন্তু বর্ণনার ভেতরের মনস্তত্ত্ব খুব গভীর। চরিত্ররা কি বলছে তার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তারা কি বলছে না, মানে তাদের না বলা জিনিসগুলা, মানে এই সব কিছুই আসলে আপনার মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো সব কিছু আপনি পূর্ণাঙ্গ রূপেই একটা আছে এই বইটাতে। আপনার একটি সামাজিক উপন্যাস হিসেবে আপনার ভালো লাগবে। আচ্ছা, পাতাবউ এই উপন্যাসটা মূলত সম্পর্কের ভেতরের একাকিত্বের গল্প। ভালোবাসা থাকলেও বোঝাপড়া অভাব কীভাবে জীবনকে ধীরে ধীরে নির্জন করে তোলে, লেখক আলমগীর শাহাবুদ্দিন খান সেটাই মানে দেখানোর চেষ্টা করেছেন। উপন্যাসটি প্রশ্ন তোলে, বিয়ে কি কেবল সামাজিক প্রতিষ্ঠান নাকি মানসিক আশ্রয়? এখানে নারী পুরুষের অবস্থান নিয়ে নীরব প্রতিবাদ আছে। পাতাবউ নামটি এক প্রকার ব্যঙ্গ ও অভিযোগ। স্ত্রী কি কেবল রান্নাঘরের সামগ্রী নাকি সে নিজেই একটি জীবন? আসলে এই এই বিষয়গুলো হচ্ছে গিয়ে এই বইটাতে বেশ একটা লাইন, লাইনটা আছে এই জিনিস, যে এই লাইনটা আমার কাছে আসলে ভালো লাগছে। আচ্ছা, এই বইটা হচ্ছে গিয়ে কাদের ভালো লাগার সম্ভাবনা আছে? যারা সম্পর্ক ভিত্তিক বাস্তবধর্মী উপন্যাস পছন্দ করেন, যারা শহুরে দাম্পত্যের ভেতরের অদৃশ্য ক্ষতগুলো বুঝতে চান, যারা হালকা ভাষায় গভীর কথা খোঁজেন, তাদের জন্য পাতা বউ বউ এই বইটা আসলে আশা করি ভালো লাগবে। এই বইটা পাতাবউ আসলে কোনো রূপকথা নয়, বা আসলে সম্পূর্ণই হচ্ছে গিয়ে যে বাস্তবধর্মী একটি উপন্যাস। আদর্শ প্রেমের, মানে আমরা যদি বলতে চাই যে এটা কোনো আদর্শ প্রেমের গল্প কিনা, এটাও আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে না, এটা আমার কাছে মনে হয়েছে একদম একটা জীবনের কথা। বাস্তবের মতোই কখনো তিক্ত হয়েছে, কখনো উষ্ণ, আবার কখনো নীরব কষ্টে ভরপুর ছিল। বইটি আশা করি আপনারা যখন পড়ে শেষ করবেন, আপনাদের ভিতরে একটি প্রশ্ন আশা করি থাকবে, আমরা কি আমাদের কাছের মানুষটাকে সত্যিই বুঝতে পারি? এরকম একটা প্রশ্ন অবশ্যই আপনাদের মনের ভিতরে আশা করি তৈরি হবে। তো সেই একটা প্রশ্ন অবশ্যই থাকবে। তো বিশাল ঢাউস উপন্যাস, যাদের উপন্যাস ভালো লাগে তারা আশা করি বইটি পড়ে দেখতে পারেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমি আসলে চেষ্টা করছি আপনাদেরকে আসলে ভালো ভালো বইগুলো সম্পর্কে একটু জানানোর, যে বইগুলো আসলে আমার ব্যক্তিগত ভালো লাগে। তো এমন না যে আমার ব্যক্তিগত বইগুলো আপনাদের কাছেও ভালো লাগে, তবে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদিও বইটা খুব রেয়ার, তবে আশা করি পাবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।